মানুষের চোখের রেজলিউশন কত? পিক্সেলকে বলা হয় ছবির প্রাণ। ছবির সবচেয়ে ক্ষুদ্রতম অংশ হচ্ছে পিক্সেল, যা খালি চোখে দেখা যায় না। আর মেগাপিক্সেল হচ্ছে ক্যামেরায় তোলা ছবির আকারের একক। 6 মেগাপিক্সেলের একটি ছবিতে থাকে 60 লাখ পিক্সেল। তাহলে ছবিটির আয়তন হবে দৈর্ঘ্যে 3000 পিক্সেল আর প্রস্থে 2000 পিক্সেল। এই হিসাব অনুযায়ী 1 মেগাপিক্সেল সমান 10 লাখ পিক্সেল। মেগাপিক্সেল নিয়ে কথা বলা মানেই ছবি আর ক্যামেরার ব্যাপার। ডিএসএলআর থেকে শুরু করে মুঠোফোনের ক্যামেরাতেও দিন দিন মেগাপিক্সেলের হিসাব নিয়ে বেশ মাতামাতি দেখা যায় বর্তমান সময়ের তরুণদের মধ্যে। প্রযুক্তি পণ্য নির্মাতা প্রতিষ্ঠানগুলো এই ব্যাপারটি মাথায় রেখে বাজারে আনছে উচ্চ মেগাপিক্সেলের ক্যামেরা সমৃদ্ধ মোবাইল ফোন। বর্তমানে শুধু মোবাইল ফোনে পাওয়া যায় 8 থেকে 41 মেগাপিক্সেলের ক্যামেরা ফোন। অন্যান্য ক্যামেরার মতো মানুষের চোখেরও নির্দিষ্ট মেগাপিক্সেল রয়েছে। যে চোখ দিয়ে সব কিছুই দেখি, সেই চোখের মেগাপিক্সেল কত? অবাক করার মতো ব্যাপার হলো, মানুষের চোখে আছে 576 মেগাপিক্সেলের ক্যামেরার সমান ক্ষমতা। এই শক্তিশালী প্রাকৃতিক ক্যামেরা দিয়ে মানুষ প্রায় 1 কোটি ভিন্ন ভিন্ন রং দেখতে পায়। মানব চোখের রেটিনাতে রয়েছে 50 লক্ষ কোন রিসিপ্টরস। এই রিসিপ্টরের সাহায্যেই চোখ মূলত রং চিনতে পারে। এই তথ্যটি আপনাকে বিভ্রান্ত করতে পারে। হুট করে মনে হতে পারে মানুষের চোখের মেগাপিক্সেল বোধহয় 5। তবে এমন আরও কিছু উপাদান রয়েছে যা ছাড়া মানুষ দেখতে পারে না। মানুষের চোখে 10 কোটি বা 100 মিলিয়ন রডস থাকে, যা মনোক্রোম কন্ট্রাস্ট শনাক্ত করে থাকে। এছাড়াও মানুষের চোখ সোজাসুজি 120 ডিগ্রি কোণে দেখতে পায়। এত সব হিসাব মিলিয়ে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন মানুষের চোখের মেগাপিক্সেল হলো 576 মেগাপিক্সেল।